এজেন্সি আইডি থেকে কিভাবে আপনারা কয়েন ট্রান্সফার করবেন। দেখেন আমার এখানে কয়েন করলে নাই, আমার এখানে এই আইডিতে কয়েন হলো সাতানব্বই, তো আমার এখানে কয়েনটা আছে চোদ্দশো পঁচাত্তরটা। তো আমি এখান থেকে এই আইডিতে কিছু কয়েন ট্রান্সফার করে দেব। কিভাবে ট্রান্সফার করবেন কয়েনটা পোপ্পোতে এই ভিডিও থেকে জানতে পারবেন। তো নতুন যারা এজেন্সি নিছেন বা যারা কয়েন ট্রান্সফার করতে চান তারা কিভাবে করবেন আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কয়েনটা ট্রান্সফার করার জন্য আপনারা আসবেন এই যে এজেন্সিতে। এজেন্সিতে আসার পরে কয়েন ট্রেন্ডিং আমি এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রান্সফার টু যে আইডিতে আপনি কয়েনটা ট্রান্সফার করবেন সেই আইডিটা এখানে পেস্ট করবেন। তো আমি আইডিটা এখানে সিলেক্ট করে নেব। আইডিটা এখানে দেওয়ার পরে এখানে ট্রান্সফার অ্যামাউন্ট, তো আপনি কতটা কয়েন এখানে ট্রান্সফার করবেন, তো আমি এখানে দেখি এক হাজার দিয়ে দিলাম। এক হাজার দিয়ে আমি ট্রান্সফারে ট্যাপ করব। তো এখানে আমার please enter the user I D, এই ইউজার আইডিটা চাইতেছে, আমি এখানে ইউজার আইডি ফের প্রবেশ করে দেব। তো এখানে আমি কনফার্ম দেব। কনফার্মের দিলে পারি এখানে আমার বলতেছে কত, আট হাজার কয়েন হলে ট্রান্সফার হবে, আট হাজারের নিচে ট্রান্সফার হবে না। আমার যেহেতু এত কয়েন নাই আমি ট্রান্সফার করতে পারতাছি না। তো যেভাবে দেখাইলাম এইভাবে আপনি কয়েনটা ট্রান্সফার করতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।